নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভীষণই অন্যরকম একটি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। আসুন আপনাদের সাথে আজকে শেয়ার করি তরমুজের পুডিং। এর জন্য আমি অর্ধেকটা তরমুজ কেটে নিয়েছি। তরমুজটা দেখুন অর্ধেকটা নিয়েছি। এগুলো আমি ওপরের যে খোসাটা, শক্ত খোসাগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট মতো তৈরি করে নিচ্ছি। আমার পেস্ট হয়ে গেছে, এটা আমি এবার ছেঁকে নেব। ছেঁকে নিলে দেখুন এই ছাঁকনির মধ্যে কতটা অংশ রয়ে যাচ্ছে। ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব এই তরল তরমুজের রসে মিশিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটা আমি হাফ বাটি দিয়েছি কারণ এই তরমুজগুলো একটু মিষ্টি আছে। একটু আপনারা টেস্ট করে দেখবেন, যদি মিষ্টিটা কম থাকে তাহলে চিনিটা আর একটু বেশি দিতে পারেন। এখন আমি একটা ফ্রাইং প্যানে তরমুজের রসটা নিয়ে এটাকে আমি খুব ভালো করে ফোটাবো, তাহলে চিনির সাথে এই রসটা ভালো করে গুলে যাবে। এটা বানাতে সময়ও কিন্তু ভীষণই কম লাগে। এখন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি একটা বাটিতে নিয়ে জলে গুলে রেখেছিলাম, এটা আমি এই তরমুজের রসের মধ্যে ঢেলে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সমানে নেড়ে যেতে হবে, না হলে এটা একটা থকথকে মতো হয়ে যাবে। আপনারা নাড়তে নাড়তে বুঝতে পারবেন, যদি আরও জলের প্রয়োজন হয় তাহলে আরও একটু জল দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দেওয়ার পর এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে সামান্য যখন ঘন হয়ে আসবে তখন বুঝবেন যেটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কোকোনাট মিল্ক পাউডার। এটা আপনারা এমনি নারকোল কোড়াও দিতে পারেন বা আমন্ড কুচি বা বাদাম কুচিও দিতে পারেন। এই কোকোনাট মিল্ক পাউডার আপনারা দোকানে পেয়ে যাবেন। এটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আমি এখন এটা নামিয়ে ঠান্ডা করে রাখবো। একটা ছোট কাচের বাটিতে আমি এটা ঢেলে নিলাম।
একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এটা আমি এখন ঢাকনা দিয়ে আটকিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি দু থেকে তিন ঘন্টার মতো। এখন আপনাদের দেখাচ্ছি তিন ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সেট করে গেছে। এটাকে আমি ওপরে প্লেট দিয়ে উল্টো করে আমি বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি এখন এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। যে কোনো শেপে আপনারা কাটতে পারেন। আমি চৌকো চৌকো করে আমি কেটে নেব। তো ছুরির সাহায্যে আমি এগুলোকে, এই পুডিংটাকে কেটে নিচ্ছি। এখানে আমি বাদাম কুচি বা কাজু বাদাম কুচি বা আমন্ড কুচি এগুলো দেইনি, আপনারা কিন্তু এখানে অবশ্যই দিতে পারেন। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন রেসিপিটি, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য দিন অন্য একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।